এই যে বাড়াইছি রে কাজ রে, কাজ করতে করতে এদিকে জীবন শেষ। এদিকে গরুর আগে খাবার বানাইলাম, আচ্ছা খাবো নি। ঠেলা এদিকে আর এক মরার দাইটা এনে ঘুমাইতেছে, কাঁঠালও পড়ছে এদিকে। অক কইছি যে কাঁঠাল পড়া মাত্র ইঞ্জিনিয়ার বাজারে বেঁচে দিয়ে আসবে, এদিকে সদাই নাই দোকানে এক টাকাও। এখানে কি দিয়ে কি রান্না করবো? ঘুম রাতে বেলা না ঘুম পাড়তে দি নাই কক। তুই আউট। ওই এই মারা খাসি, ওই ওই খাসি, ওই তো কি কইছি?
কেডা রে?
কইছি কাঁঠাল পড়া মাত্রই, কাঁঠাল পড়া মাত্রই বেঁচে আসবে, বেঁচে আসবে। তুই কি করস?
ও আমি এই তো বই আছি।
আমাকে বয়ে আছি, তোর সাথে সংসার করে আমার জীবনটা আমার তেনা তেনা করে আলাইছিস।
কে কি হয়েছে?
ঘরে এক কাম সদা নাই, তোর সাথে চিন্তা নাই।
সকালে কি নিয়ে আসা আরাম না।
তুই আনমু কি? কাঁঠাল না বেচলে খামু কি?
ও কাটা পড়ছে
করছে গোস্ত না তো মারা বাদ দাও না। হ্যাঁ
আর কথা কস না,
কথা কমু না, শুয়া দিমু।
যাই কাঁঠালটা বেঁচে আসি গে, ভালো আছে।
এই শোনো কি কই, বিড়া বাগাও মাথায় নাও, তোমাকে দেখবনি না।
হ্যাঁ মাথায় আবার
হ
পাহা দাও।
এই যে পাহা দিছি, কোনটা তো যোগতা নাই, খালি খাইবে আর ঘুমাবে।
হ্যাঁ
নাও এই যে আমি কয় দিই, 100 টাকার ব্যয় জানি দাও না।
হ্যাঁ আচ্ছা 100 টাকাই দিমু।
হ্যাঁ হ্যাঁ 100 টাকার নিচে জানি দাও না, 100 টাকাই দিবা কিন্তু।
ঠিক আছে 100 টাকাই দিমুনি। হ্যাঁ থাকেও না মাথায় ধরা লাগে,
হ্যাঁ কেউ যদি কয় কম দিবা না কিন্তু, এক দামি 100 টাকা, বুঝলা?
দিমু না 100 টাকা। ঠিক আছে তুমি থাও,
দাদারা বৌদিরা মাসিরা যাই নিব।
আমি বাজার করে আনবো না একবারে বেচা মেচা।
হ্যাঁ শিগগির আহো, সামনে জামাই ষষ্ঠী আছে, যাওয়া লাগবো।
হ্যাঁ জায়গা তাহলে। ও জামাই ষষ্ঠী আছে আবার।
হ্যাঁ আমার বাপের বাড়ি যাও।
ও আচ্ছা যাবনি, যাই ভালো খাবো জায়গা।
হ্যাঁ যাও যাও, মুস মুস যাও, হ্যাঁ
হ্যাঁ জায়গা থাকো তুমি। হ্যাঁ থাকো তুমি, বেঁচে আছি গা। হ্যাঁ হ্যাঁ কাঁঠাল মরা কাঁঠাল আগে বেঁচে আছি। শালা দিনের বেলা একটু ঘুমাইবা দিতে পারে।
তো পাঠা দিলাম কাঁঠাল বেচবে, আমি বাড়ির কাজগুলো ছাড়ে নি, আবার আসবো নি, এসে কোনি খাইবার দাও।
লাগবো নাহি কাঁঠাল আছে সেরকম কাঁঠাল, কাঁঠাল
দেখ কাঁঠালটা কত সুন্দর, বউ তো খাইবার চাইছিল। তা দিই।
নে তাহলে খামুনি আগে নে।
কাঁঠাল লাগবো, লাগবো না।
এ কাকা এদিকে আসো, এদিকে আসো।
আইতাছি।
কত করে কাঁঠাল?
কাঁঠাল কাঁঠাল তো তোমার বেশি না, এই মাত্র 100 টাকা।
60 টাকা দেবে?
60 টাকা, 60 টাকা আর কাঁঠাল খাওয়া লাগবে না। আমার
এই সাইজ, এই বড় সাইজ 60 টাকা দিয়ে নিয়েছি।
বউ কইছে 100 টাকা, তোমার আর কাঁঠাল খাওয়া লাগবে না, কাঁঠালের বিচি খাও গা, তোমার আর কাঁঠাল খাওয়া লাগবে না, বিচি খাও গা কাঁঠালের।
তুমি যাও তাহলে, দিতে লাগবো না তোমার, যাও। এগুলা কাঁঠাল কত আছে?
তাহলে খুলেই গেল।
কাঁঠাল লাগবো, কাঁঠাল লাগবো না গো, কাঁঠাল কাঁঠাল লাগবো।
ও কাঁঠালওয়ালা, আগে আমার কথা শোনো।
কথা শুনি, শ্বশুর বাড়ি যেতে চাও তো কাঁঠাল নিয়ে যাও, সেই রকম একেবারে।
শ্বশুর বাড়ি যেতেছি। হ্যাঁ, কাঁঠাল তো নিয়ে যামুই।
হ
খুঁজবার গেছিলাম কাঁঠাল, বাজারে পাই নাই।
পাও নাই, একবারে সেই রকম মিষ্টি, আবার চিনির মতো।
এটা তো পাকা কাঁঠাল না? শ্বশুর বাড়ি যেতেছি, চিনির সাথে খামুনি।
যাইতে চাও? হ্যাঁ খাইনি।
220 টাকা দিন। কাঁঠালের সাইজও ছোট, 220 টাকা দিন একদম।
220 টাকা, 220 টাকা, 220 টাকা আমি দেবো না।
তা কত দেবে?
না আমার 100 টাকা, 100 টাকা লাগবে।
হ্যাঁ, কো কি
আমার বউ কয়া দিছে 100 টাকা তো 100 টাকাই, 220 টাকা আমি দিয়ে হারবো না।
220 টাকা দিতে পারবেন না?
না তুমি থাকো, আমি যাই গা। না না আমি আর দেবো না, তুমি যাও গা।
দিবে তো দি, আমি নেবো না পাগল ছাগলের কাছ থেকে কাঁঠাল।
দেবো না, তুমি যাও গা। হ্যাঁ কাঁঠাল নিবো এবারে। এখন কাঁঠালও বেচালাম না। বউ করে গেছাও এদিকে আসছে,
হ্যাঁ এই যে আমি। কি হয়েছে কাঁঠালের? কি হয়েছে?
কাঁঠাল আর বেচালাম না, ধরো।
ধরবার কও যাও।
হ্যাঁ ধরো, আর বেচালাম না কাঁঠাল।
বেশি বাকি গেছে তো কাঁঠালটা, বেচা পারো নাই?
হ্যাঁ একজন কয় 60 টাকা, আর আর দিই নাই।
কে দাও নাই কে?
তুমি কই সামনে 100 টাকা।
ও আমি তো বলছিলাম 100 টাকা, ঠিক হয়েছে।
হ্যাঁ
দাম দেও তো কি সাইজ কাঁঠাল, এটা বলে 60 টাকা বলে দেওয়া যাবো।
হ্যাঁ এত সুন্দর কাঁঠাল। আবার আর একজন, হ্যাঁ কাঁঠাল আর একজন আবার কয় কি 220 টাকা।
আমরা খামুনি পান্তা ভাত দিয়া। হ্যাঁ হ্যাঁ
ও শ্বশুর বাড়ি যেতেছে তো কোনো কাঁঠাল পাইতেছে না, কয় এই কাঁঠালটা পাইকে গেছে ভালো আছে, 220 টাকা কয়, আমি দিই নাই কে।
হ্যাঁ, দাম কত কইছিল? কে দাও নাই কে?
তুমি না কইছো 100 টাকা, এরকম দেওয়া যাবে না,
ও চিন্তা করছে,
আমি আর দিই নাই।
আমি কইছি যে 100 টাকার নিচে দিবা না, তুমি তোমাকে না কইছি 220 টাকা। আরে 20 টাকা আমাদের 120 টাকা লাভ হয়েছে, তুমি দাও নাই কে?
ও 200 টাকা বেশি হয়, আমি তো ভাবছি কম হয়।
তাহলে কি আয় তো এদিকে
হাই হাই চিন্তা করছ,
তোকে গরুর গোয়ালে না বাইন্দা তুমি তোকে
সংসার নষ্ট করা হয়েছে, আর কিছু ছিল না, মাথা মধ্যে এক করে ব্যাঙ্গা লাগিছে। ও আর পারতাছি না।